চীনে একটি জনপ্রিয় কাহিনী প্রচলিত রয়েছে। মেং জিয়াংনু নামের এক নারী তার স্বামীকে খুঁজতে চীনের মহাপ্রাচীরে এসেছিলেন। তার স্বামী প্রাচীরের নির্মাণ কাজে মারা যায় এবং সেই প্রাচীরের ভিতরেই চাপা পড়ে যায়। ওই নারী এতটাই কান্না করেছিল যে তার অশ্রুতে নাকি প্রাচীরের এক অংশ ভেঙে গিয়েছিল। এই সেই চীনের মহাপ্রাচীর, যতদূর চোখ যায় প্রাচীর যেন শেষই হয় না। এটা কোনো সাধারণ দেয়াল নয়, এটি মানব সভ্যতার এক অমর বিস্ময়। Mostopondit-এর আজকের আয়োজনে আমরা জানব চীনের মহাপ্রাচীরের অজানা সেই ইতিহাস, যেখানে লুকিয়ে আছে যুদ্ধ, রক্ত, অস্ত্র আর এমন সব রহস্য যা শুনে আপনিও শিউরে উঠবেন। আজ থেকে প্রায় 2200 বছর আগে, অর্থাৎ খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে চীনের প্রথম সম্রাট চিন she Huang এক ভবিষ্যৎবাণী শুনলেন। ভবিষ্যৎবাণী বলেছিল, উত্তরে যাযাবর জাতি হুন আর মঙ্গোলীয়রা একদিন তার সাম্রাজ্য ধ্বংস করে দেবে। ভয় নয়, বরং চ্যালেঞ্জ হিসাবেই তিনি ঘোষণা দিলেন, আমি এমন এক দেয়াল গড়ব যেটা ভেদ করা তো দূরের কথা, যা দেখলে শত্রুও কেঁপে উঠবে। এভাবেই শুরু হয়েছিল চীনের মহাপ্রাচীরের কাহিনী। তখন আধুনিক কোনো অস্ত্র ছিল না। পাহাড়ের চূড়ায়, নদীর তীরে, মরুভূমির বুক জুড়ে দিনরাত খেটেছেন হাজার হাজার সৈন্য, শ্রমিক আর কৃষক। ইতিহাস বলে অনেক শ্রমিক কাজের চাপে ক্ষুধা আর ক্লান্তিতে প্রাণ হারাতেন এবং তাদের দেহ চাপা পড়ে যেত ওই প্রাচীরের ভিতর। এজন্য এই মহাপ্রাচীরকে অনেকে বিশ্বের সবচেয়ে বড় কবরস্থান বলে থাকেন। এখনও দাবি করা হয়, নির্জন রাতে ওই প্রাচীরের গায়ে কান পাতলে নাকি শোনা যায় ওই সেই শ্রমিকদের কান্না। আজকের গবেষণা অনুযায়ী চীনের মহাপ্রাচীরের দৈর্ঘ্য প্রায় 21,000 কিলোমিটার। কল্পনা করুন তো, এটিকে যদি সোজা টেনে ধরা যায় তাহলে পৃথিবীকে প্রায় অর্ধেকবার ঘুরে আসা যাবে। এটি শুধু দেয়াল ছিল না, এতে ছিল প্রহরী টাওয়ার, গোপন সুড়ঙ্গ পথ, এমনকি আগুন জ্বালিয়ে দূরের সৈন্যদের খবর পাঠানোর ব্যবস্থা। এক পাহাড়ে যদি আগুন জ্বালানো হতো তাহলে মুহূর্তেই কয়েকশো কিলোমিটার দূরে খবর পৌঁছে যেত, যেন প্রাচীরের প্রতিটি ইট কথা বলতো, যুদ্ধের গোপন বার্তা ছড়িয়ে দিত। অনেকেই বলেন মহাপ্রাচীর নাকি মহাকাশ থেকেও দেখা যায়, কিন্তু বিজ্ঞানীরা বলেছেন খালি চোখে তা সম্ভব নয়। তবে এই মিথ প্রাচীরকে দিয়েছে রহস্যময় এক আবরণ। আজ এই মহাপ্রাচীর দাঁড়িয়ে আছে শুধু এক প্রতিরক্ষা ব্যবস্থা হিসাবে নয়, বরং চীনের ঐক্য, শান্তি আর অদম্য সাহসের প্রতীক হিসাবে। 1987 সালে ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য ঘোষণা দেয়। প্রতি বছর কোটি কোটি পর্যটক এই প্রাচীর দেখতে আসেন এবং বিস্ময়ে ভাবেন, মানুষ কি সত্যিই এত কিছু করতে পারে? চীনের মহাপ্রাচীর কোনো সাধারণ দেয়াল নয়, এটি মানুষের শ্রম, কষ্ট আর অবিশ্বাস্য ইচ্ছাশক্তির এক জীবন্ত সাক্ষ্য। আপনি যখন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে মহাপ্রাচীরের দিকে তাকাবেন, তখন মনে হবে সময় থেমে গেছে। ঠিক যতটা বিস্মিত হবেন মিশরের পিরামিড দেখে। কোনো প্রযুক্তি ছাড়া এত বড় বড় ব্লক দিয়ে কিভাবে মিশরীয়রা গড়ে তুলেছিল এই পিরামিড, যা আজও সগৌরবে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মিশরের মরুভূমির বুকে। মিশরের পিরামিড সম্পর্কে জানতে Mostopondit-এর এই ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর এমন সব অজানা রহস্যকে জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।